যাচ্ছি আজকে আমাদের বনগাঁ থেকে শিয়ালদাতে এসি ট্রেন দিয়েছে, তো ওই ট্রেনে যাচ্ছি আমরা একটু গোবরডাঙ্গা। আর আজকে প্রথম চালু হচ্ছে আমাদের ঠাকুরনগর থেকে। ওই ট্রেনটা কিন্তু সব জায়গায় থামবে না, তাই না?
হ্যাঁ, তার জন্য আমরা যাচ্ছি।
ওই ট্রেন,
প্রথম ট্রেনে ওঠাটাই অন্যরকম একটা ফিলিংস, মজাটাই আলাদা।
হ্যাঁ। আর আমাদের গোবরডাঙ্গা ভাড়া নেবে 35 টাকা, একটাই প্ল্যাটফর্ম, তো 35 টাকা করে নেবে। তো টিকিট কাটা হয়ে গেছে আমাদের, তো আমরা জিম থেকে কিন্তু যাচ্ছি আজকে, যেহেতু প্রথমবার আমাদের ঠাকুরনগর থেকে এসি ট্রেন চালু হচ্ছে ওই কারণে।
আর আমরা তার জন্য ছবি করতে, ভিডিও করতে যাচ্ছি।
হ্যাঁ, ছবি করতে ভিডিও করতে আর কেমন লাগবে আমাদের, মানে ঠাকুরনগর থেকে মানে বনগাঁ বলছি শিয়ালদা যাবে ট্রেনটা, সবাই যাবে, সবার সাথে একটু যাবো। ঠাকুরনগর দেখো এসি ট্রেন চাপতে চলে এসেছি, সবাই এসছে কিন্তু আজকে কিন্তু অনেকেই ভিডিও করবে, ওই কারণে সব এসছে। টিকিট কাটা হয়ে গেছে, 35 টাকা নিয়েছে গোবরডাঙ্গা পর্যন্ত। এই যে ম্যাডাম, আমরা শুধু ট্রেনে চাপতেই যাচ্ছি।
এই যে আমার টিকিট, আমরা গোবরডাঙ্গা অব্দি যাবো। শুধু ভিডিও করতে এসেছি আমরা।
আর ভিড়টা দেখো, ভিড় ভিড়, এটা হচ্ছে ট্রেনের ভিড়, শুধু ট্রেনে চাপবে সবাই। এই দেখো, এই দেখো ট্রেনের ভিড়।
হ্যাঁ
আর ইন্দ্রাণী, এই যে তুমি যাচ্ছ কোথায়?
আমি যাচ্ছি শিয়ালদা মামাকে দেখতে।
শিয়ালদা যাচ্ছে, আমরা গোবরডাঙ্গা যাচ্ছি। আর দেখো ভিড়।
বন্ধুরা আজকে কিন্তু প্রচুর ভিড় হয়েছে ঠাকুরনগর স্টেশনে, প্রথমবার এসেছি।
এই তোমার কেমন লাগছে বলো?
আমার তো অন্যরকম একটা ফিলিংস লাগছে। ওয়াও, প্রথমবার এসি ট্রেনে উঠবো ঠাকুরনগর থেকে।
ওয়াও ওয়াও, ঠাকুরনগর থেকে।
ঠাকুরনগর এক কথা।
তোমার কেমন লাগছে আমাদের ঠাকুরনগর থেকে এসি ট্রেন চালু হচ্ছে?
ঠাকুরনগরের কথা বলে, এই ঠাকুরনগর আজকে ওয়েস্ট বেঙ্গলের দ্বিতীয়
আমি তো খুব খুশি, আমার ঠাকুরনগর
আমাদের
রাজধানী ঠাকুরনগর।
আমার স্বপ্ন, আমার গর্ব।
ঠাকুরনগর থেকে কোথাও ট্রেনটা কোথাও দাঁড়াবে না, দাঁড়াবে
আর
দাঁড়াবে গোবরডাঙ্গা
দাঁড়াবে বলতে বলতে আমাদের ঠাকুরনগরে দাঁড়াবে, তাই বলছি।
গোবরডাঙ্গা দাঁড়াবে, ঠাকুরনগর, হাবড়া, দত্তপুকুর, তারপর হচ্ছে বারাসাত, মধ্যমগ্রাম দাঁড়াবে, মধ্যমগ্রাম, তারপর
হাবড়া অশোকনগর দাঁড়াবে না, মধ্যমগ্রাম দাঁড়াবে না, বললো দাঁড়াবে না।
দমদম,
দমদম ক্যান্টনমেন্ট, দমদম, বিধাননগর,
হচ্ছে দমদম থেকে সব দমদম জংশন, ক্যান্টনমেন্ট সব।
বিধাননগর
সব জায়গায় ট্রেনটা দাঁড়াচ্ছে না, কিন্তু আমাদের ঠাকুরনগর দাঁড়াচ্ছে। এটা আমরা অনেক অনেক।
নতুন বউ। তো বন্ধুরা দেখো ট্রেনটা ফাইনালি চলে এসেছে, আর সবাই কিভাবে ভিডিও করছে। প্রথমবার বলে কথা এসি ট্রেন আসছে আমাদের ঠাকুরনগরে। এই যে ট্রেনটা সবাই ভিডিও করছে, দেখো কিভাবে। তো বন্ধুরা এই যে ফাইনালি আমার পিছনে ট্রেনটা চলেই এসেছে। এসি ট্রেন, সবাই দেখো ভিডিও করার জন্য প্রচুর ব্যস্ত, আর ওঠার জন্য প্রচুর এক্সাইটেড।
সরো সরো সরো,
দেখো ট্রেনটা উঠলে কেমন লাগে সত্যি। এই পুরোটাই এসি ট্রেন। দেখো ঠাকুরনগর থেকে প্রথমবার এসি ট্রেন
দেখো লেডিস দরকার নেই কারো।
পড়েছি আমরা এসি ট্রেনে। এই দেখো যাচ্ছে আমাদের সবার এই যে আমরা,
এই যে উঠে পড়েছি, দেখো চারোদিকে শুধু ভিডিও আর ভিডিও। দেখো দেখো লেডিস আছে।
এই যে আমরা সিটেও বসে পড়েছি। এই দেখো
দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু পরের প্ল্যাটফর্মেই নেমে যাব।
বন্ধুরা এই যে দেখো আমরা এসি ট্রেনে উঠে পড়েছি ঠাকুরনগর থেকে। আমরা যাবো গোবরডাঙ্গা। শুধু ভিডিও করার জন্য
Yes yes.
এই যে আমরা সবাই মজা করছি,
তো আমরা সবাই কিন্তু নেমে গেছি, কিন্তু এখনই নামবো, দুঃখের বিষয় তাই না, আমরা নেমে যাবো।
দুঃখের বিষয় এক্ষুনি নেমে যেতে হবে আমাদের, সত্যি কোনো কিছু করার নেই।
ভিডিও করার জন্য আমরা
একটু ভিডিও ছবি তোলার জন্য। তোমার কেমন লাগছে বলো?
হেভি হেভি হেভি, আমার তো খুব খুব ভালো লাগছে।
তোমার কেমন লাগছে? আমি তো ভীষণ আরাম পাচ্ছি।
আর আমাদের ঠাকুরনগরে এসি ট্রেন,
আর আমরা তিনজনে থাকবো না সেটা কি কখনো হয়?
আমাদের ঠাকুরনগরে দাঁড়িয়েছে, এটা সব থেকে বড় কথা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরনগর দাঁড়িয়েছে সেটাই বড় কথা। আমাদের সেই মজা লাগছে গাইস, সেই মজা লাগছে। দেখো সবাই কিন্তু ভিডিও করছে, ছবি তুলছে তার পাশে।
আমি সব ভিডিও করার জন্য
হ্যাঁ সবাই টিকিট, এই যে আমাদের টিকিট, ও আমাদের টিকিট আছে, সবাই ভিডিও করছে এদিকে।
আমাদের টিকিট আছে, আমাদের টিকিট নেই, টিকিট নেই।
দেখো সবাই খুব মজা পাচ্ছি গাইস, খুব খুব মজা পাচ্ছি।
খুব খুব ভালো লাগছে, কিন্তু এখন আমাদের নামতে হবে। চলো নামবো। আমাদের টিকিট হচ্ছে গোবরডাঙ্গা পর্যন্ত।
আমরা নেমে যাচ্ছি, গোবরডাঙ্গা নামবো। এই চলে আসো, চলে আসো, টিকিটটা দেখিয়ে যাও। Tata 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 tata.
গেছি গোবরডাঙ্গা, ঠিক আছে।
আমরা নেমে গেছি গোবরডাঙ্গা, এই দেখো।
এই যে আমার বান্ধবী শিয়ালদা যাবে, একটা কাজ রয়েছে তাই, আর আমরা এই দুই বান্ধবী নেমে পড়েছি। হ্যাঁ এই যে সবাই তো খুব মজা লেগেছে আমাদের এই এসি ট্রেনে উঠে।
চলে গেল,
চলে গেল আমাদের রেখে, আমরা এখন গোবরডাঙ্গা নেমে গেলাম। আর ট্রেনটা চলে গেল শিয়ালদা থেকে এখন যাবে। প্রথমবার ট্রেনটা উঠে সত্যি অন্যরকম একটা ফিলিংস পেলাম। তোমরা সবাই উঠে তোমরা কেমন লাগে
পরে ভয়েস দেবো।
নেমে গেছি গোবরডাঙ্গা, ট্রেনটা ছেড়ে চলে গেল। এই দেখো টিকিটটা শুধু শুধু কাটলাম, আমাদের কিন্তু চেক করেনি।
শুধু আমাদের চেকও করেনি টিটি।
35 টাকা, এই 35 টাকা দিয়ে আমরা শিয়ালদা চলে যেতাম।
এত ভিডিও করেছি, সবই করেছি, টিটিটা ভেবেছে যে না ওরা টিকিট কেটেছে, তার জন্য আমাদের চেকও করেনি।
চেকও করেনি, কি দুঃখ লাগছে। 35 35 70 দুইজনে।
আমাদের 70 টাকা এখন খাওয়া হয়ে যেত সত্যি।
হ্যাঁ আমরা এখন গোবরডাঙ্গা এসে দেখো দাঁড়িয়ে রয়েছি। এবার নেক্সট ট্রেনে আমরা চলে যাব ঠাকুরনগর।
এই তো 8টা 28-এ আছে।
আর জিম থেকে এসেছি আমরা কিন্তু জিম থেকে এসেছি। দেখো জিমের ড্রেস, আমারও দেখো জিমের ড্রেস পরে কিন্তু আমরা চলে এসেছি এসি ট্রেন চড়বো বলে।
আমি জিম থেকে এসেছি, দেখো জিমের ড্রেস পুরো সব জিমের ড্রেস আমাদের।
গোবরডাঙ্গা থেকে পরে ট্রেনটা ধরে আমরা কিন্তু নেমে পড়েছি ঠাকুরনগর। খুব ভালো লাগলো সবার সাথে প্রথমবার এই এসি ট্রেনে চড়লাম। আর আমরা শুধু গিয়েছিলাম একটুখানি ফটো তুলবো, আর প্রথমবার আমাদের ঠাকুরনগর থেকে এই লোকাল এসি ট্রেন দিয়েছে, তো সবাই মিলে আমরা খুব খুব মজা করলাম। এবার আমরা ফিরছি আমাদের জিমে, যেখানে আমরা জিম করি।